প্রণাম করি। ধন্যবাদ রাজীব দা।
অসংখ্য ধন্যবাদ। আমি প্রশান্তদাকে একটা আগাম আমন্ত্রণ জানাতে চাই। খুব কম সময়ের মধ্যে, আমি জানি না প্রশান্তদা শুনতে পাচ্ছেন কিনা, এখানটায় যেমনটা মঞ্চ, যেমনটা এই প্যান্ডেল হয়েছে, আমরা খুব কম সময়ের মধ্যে আপনি এবং আপনাদের, আপনার দ্বারা যেগুলো এইবার হলো, পরিমলদাও আছেন, সবাইকে নিয়ে একটা বিজয় উৎসব হবে। ভাষা শহীদ স্টেশন শিলচরের ঘোষণা এখানেই করব আমরা। আবার আপনাকে সেই মঞ্চে আমন্ত্রণ জানালাম।
অনেক অনেক ধন্যবাদ প্রশান্ত চক্রবর্তী মহোদয়কে। আমরা আরো একজন বক্তার বক্তব্য শোনার কথা ছিল, অসম সাহিত্য সভার মাননীয় সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী, কিন্তু তিনি এখনো এসে পৌঁছননি। আমরা আমাদের উনিশের নাটক শুরু করব, তবে তার আগে একটা কথাই শুধু বলতে চাই। আমাদের কবি শক্তিপদ ব্রহ্মচারী তার কবিতায় লিখে গেছেন, বাংলা আমার আই ভাষা গো, বিশ্ব আমার ঠাই, প্রফুল্ল আর ভৃগু আমার খুল্ল তাতো ভাই। আমাদের বরাক উপত্যকা থেকে কিংবা আমাদের এই অঞ্চলের বাঙালিদের তরফ থেকে বরাবরই অসমিয়াদের যেভাবে বরণ করে নেওয়া হয়েছিল সেই ঐতিহ্য এখনো বহমান। কার্বি সম্প্রদায়ের থেকে অসম সাহিত্য সভার যিনি সভাপতি ছিলেন, একটু আগে প্রশান্তদা নামটা উল্লেখ করে গেলেন, রংবং তেরঙের কথা, কিন্তু তিনি কিন্তু বলেছিলেন যে শ্রদ্ধা আছে কিন্তু শহীদ মানতে নারাজ, এমন কথা তখনকার সময় বলা হয়েছিল। কিন্তু সেই অসম সাহিত্য সভা এখন নেই। এখনকার যে অসম সাহিত্য সভা, তাদের প্রসারিত দৃষ্টি এবং প্রসারিত হৃদয় আমরা দেখতে পেয়েছি এবং এজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তারা যে হাত বাড়িয়ে দিয়েছেন। সেই দিনের কথা আমরাও ভুলে গেছি। অনেক ধন্যবাদ প্রশান্ত দাকে। এবারে উনিশের নাটক উনিশের নাটক পরিবেশন করবে সরস্বতী বিদ্যানিকেতন শিলচর মালুগ্রামের ছাত্ররা। আমরা তাদের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এবারে একটা ছোট্ট নাটক দেখব উনিশের চেতনায়, পরিবেশন করছে সরস্বতী বিদ্যানিকেতন শিলচর মালুগ্রাম। এই শিশুদের এই মঞ্চে এটাই প্রথম অভিনয়। এই নাটকের মাধ্যমে আমরা মাতৃভাষার ভাবনা শিশুদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করছি। ওরা যদি এভাবে মাতৃভাষার ও নিজের সংস্কৃতির বিষয়ে শ্রদ্ধাশীল হয়ে ওঠে, এটাই হবে আমাদের এই প্রচেষ্টার সার্থকতা। শুরু হচ্ছে সরস্বতী বিদ্যানিকেতন শিলচর মালুগ্রামের পরিবেশনায় নাটক শহীদ তোমায় ভুলব না।
আমাদের মাকে চেনো তোমরা? কেউ চেনো? আমাদের মাকে কেউ চেনো? আমাদের মা ছিল রানী, তার রূপের অন্ত ছিল না। কিন্তু রাজা নতুন রানীর পরামর্শে তাকে রাজ্য থেকে তাড়িয়ে দিল। রাজরানী হয়েও আজ চাইছে ভিখারি। আমরা তাকে খুঁজে বেড়াচ্ছি। কেউ কি খুঁজে পেয়েছো সেই দুঃখিনী মাকে, আমাদের মাকে? তোমরা শুনবে সেই গল্প? তাহলে ফিরে চলো সেই উনিশশো একষট্টি সালে, যেদিন আসামে জারি হলো ভাষা সার্কুলার। কি সেই সার্কুলার? সরকার আদেশ দিল, এখন থেকে সবাইকে মাতৃভাষার বদলে অন্য ভাষায় লেখাপড়া করতে হবে। অন্য ভাষা কেন? কারণ রাজ্যে চলবে একটাই ভাষা। তোমরা সরকার তো জোর করে ভাষা চাপিয়ে দিতে চাইল, কারণ ওরা অন্য ভাষার মর্যাদা দেয় না।
সাউন্ড কম পাইব। হুম, ওয়্যারলেস মাইক্রোফোন একটা লেলু।
ওদের মতে এটাই রাজ্যের ভাষা। তার মানে ওরা চাইছিল আমরা আমাদের আমাদের গা, আমাদের কবিতা সব ভুলে যাই। হ্যাঁ, ওরা তাই চাইছিল। না, আমরা পারবো না। জনতা গর্জে উঠল। সার্কুলারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে করিমগঞ্জ শহরে হলো জমায়েত। বন্ধুরা, আজকের এই প্রতিবাদ সভায় ছাত্ররা যেমন উপস্থিত, তেমনি বড় উপস্থিত। প্রত্যেকে চাইছে আন্দোলন হোক। আমরা প্রত্যেকে চাই সরকারের জঘন্য সার্কুলার তুলে নিক।
কিন্তু সঠিক প্রতিবাদ না জানালে সরকার আমাদের কথা শুনবে না। চলো, হ্যাঁ, চলো, চলো। চলো, সবকিছু বন্ধ করে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রাম পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুরা, এইমাত্র লোকাল কমিটির সিদ্ধান্ত তেরোই এপ্রিলের মধ্যে সরকারের জবাব চাইবে। আর সরকার জবাব না দিলে জেলা জুড়ে হবে আন্দোলন। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্ধান্ত তো হলো, কিন্তু আন্দোলন করতে চলতে সন্ধ্যা হবে, তাই জেলা জুড়ে না লেখানোর আহ্বান জানানো হলো। আপনারা আছেন আমরা। বন্ধুরা, তেরোই এপ্রিলের মধ্যে সরকার জবাব চাইবে। তাই সংগ্রাম কমিটির সিদ্ধান্ত, উনিশে মে জেলা জুড়ে হবে আন্দোলন। সমস্ত অফিস, আদালত, বিমান সবকিছু বন্ধ করে দিতে হবে। জবাব দেব, জবাব দেব না। জবাব দেব, জবাব দেব না। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্যদিকে কমলার বাড়িতে এক পথ জানি মনে করে সবাই মাকে জানি
সাউন্ড একবারে নাই।
কালিশটা আমাদের মাতৃভাষাকে রক্ষা করার লড়াই। ভাষার বিপদ এসেছে। ওরা ওরা আমাদের ভাষাকে শেষ করে দিতে চায়। আমরা তবে কি করব? আমরাও পিকেটিংয়ে যাব। সবাই যাচ্ছে, আমাদেরও যেতে হবে। কমলা, কমলা, তোরা কোথায় যাবি? মা, আন্দোলনে। যাস না, আমার ভয় করছে। সব মেয়েরাই তো যাচ্ছে মা, আমাদেরও যেতে হবে। কি জানি কেন আমার ভয় করছে। কিছু হবে না মা, আমরা যাচ্ছি, আর ওই দিদিরাও যাচ্ছে। দলে দলে লোক যাচ্ছে। উনিশে মে সকাল ভোরবেলা থেকে আন্দোলনের প্রস্তুতি শুরু হয়ে গেল। বিভিন্ন জায়গা থেকে নানা দল এগিয়ে আসতে হবে। বন্ধুরা, আজকে হরতাল সফল করতেই হবে। অফিসে আদালত সবখানে পিকেটিং চলবে। আমরা যাবো অফিস পাড়া। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুরা, আজ আমাদের দায়িত্ব রেল স্টেশনে। আমরা কিছুতেই রেল চালাতে দেব না। ওরা জান দেবো, জবান দেবো না। জান দেবো, জবান দেবো না। এই সার্কুলার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই সার্কুলার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই সার্কুলার মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
তোমরা প্রত্যেকে ভালো করে বুঝে নাও, আজ উনিশে মে ওরা চাইছে জোর করে সমস্ত অফিস, আদালত, রেল, বিমান সব বন্ধ করে দিতে। ওরা দলে দলে এগিয়ে আসছে।
হ্যাঁ স্যার, ওরা পাড়া দখল করে নিয়েছে। আমাদের কাজ করতে বাধা দিচ্ছে। ওরা উত্তেজিত হয়ে উঠেছে, স্লোগান দিচ্ছে। ওরা হাজারে হাজারে আসছে। আমার নাম রে।
পরিস্থিতি বেশি খারাপ হওয়ার আগে অ্যাকশন নাও, ওদের সব প্ল্যান পাঞ্চার করে দাও, অ্যারেস্ট করো।
মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুরা, আমরা এই জায়গা ছাড়বো না। তোমরা এই সার্কুলার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আনন্দ, একটু আগে আমরা ভিতরে দখল করে নিয়েছি, আর এই চেয়ারে বসে আমাদের এক সত্যাগ্রহী অন্যায়কারীদের ফাঁসির আদেশ দিয়েছে। এই আদেশে বসে যারা অন্যায় করেছে তাদের আমি ফাঁসির আদেশ দিলাম। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুরা, পুলিশ তো করবে না, পুলিশ। আমরা এখান থেকে নড়বো না। কোনো জান দেবো, জবান দেবো না। জান দেবো, জবান দেবো না। জান দেবো, জবান দেবো না।
লাঠি চার্জ!
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কি করবো? মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন দুটো বেজে গেছে। সরকারি হত্যা শেষ হতে পারবো। ওই সবাই
তোমরা কি করছো? লাইনে এখনো লোক বসে আছে। দুটো বেজে গেছে। ট্রেন চালাতেই হবে। Fire! Yes, fire! One, two, three, four, fire!
দশটি পায়ের চম্পা আর একটি কারুল বোন, কোন যে ছিলে লিখেছিল ওই যে ঈশান কোণ, কোন ভাষাতে আসে বাদে কার পেটে শাসন, শুনিস নি তো এবার এসে কুচক্রীদের ছাপ, তিরিশ লাখের কণ্ঠ বেঁধে আওয়াজ শুনে যা। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তারা হলেন শচীন্দ্র পাল, নীল সরকার, বীরেন্দ্র সূত্রধর, কানাইলাল নিয়োগী, সুকমল প্রদেশ, পণ্ডিত সত্যেন্দ্র দেব, বিশ্বাস, শুভচন্দ্র দাস, ধরণী দেবনাথ, কমলা ভট্টাচার্য। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। সুখী ভেঙে পথে ছুটে আয়, হবে জয়, হবে জয়, হবে জয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়।
অনেক অনেক ধন্যবাদ সরস্বতী বিদ্যা নিকেতন শিলচর ভানুগ্রামের ছাত্রছাত্রীদের একটি সুন্দর নাটক তারা আমাদের উপহার দিলেন। সত্যি আমাদের সবার গায়ে কাঁটা দিচ্ছিল সেই একষট্টি সালের যে ঘটনা, এই পুরো ঘটনার চিত্র যেন আমরা এই মঞ্চে দাঁড়িয়ে দেখলাম। তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তাদের মধ্যে যদি